কবিদের মধ্যে প্রায় নব্বই জন নারী এবং দশজন পুরুষ, বাংলাদেশেও তাই। এবং আবৃত্তি চর্চা যারা করেন তাদের মধ্যে অধিকাংশই নারী। এটা আমাদের শিল্পের জগৎকে সম্ভবত নারীরাই সুন্দর করে রেখেছে এবং টিকিয়ে রেখেছে। এজন্যে সুমির প্রতি আমি আবারও আমার শুভেচ্ছা এবং ভালোবাসা ব্যক্ত করছি।
নিচতলায় পুরস্কার দেয় না, নিচতলায় এখনো পুরস্কার দেয় না,
সুমির অনেক ভিউ হয় মনে হয় না? সুমি খুব পোস্ট পাস দিয়ে ছবি দেয়, আর আবৃত্তিও ভালো করে, তো তার ভিউ অনেক হয়।
বুঝছো? পুরস্কার দিচ্ছে ওই যে আর দিও ছিল তো
সে টাকা পয়সা কিছু পান? পয়সা আসে, টাকা আসে,
বেতন পায় আর দিও নাই তো, বুঝছো?
প্রফেশনালি করেন না? ওই যে ডলার, ওই যে ফেসবুক থেকে এখনো পান নাই, ওইটা করেন, ওইটা করেন, ওই টাকা মাহিন নিয়ে নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মাইন নিয়ে নিচ্ছে, মাইন ভাইটা আলগাই গেছে।
কারণ ওইটা কিন্তু পেপাল অ্যাকাউন্ট করতে হয়, করে তারপরে ইউটিউবে গেলে তখন ওখান থেকে টাকাটা আসে। এটা কিন্তু সবাই পারে না। তো আমি দেখেছি তার ভিউ ভালো হয়, সুতরাং তার তো টাকা পয়সা আসা উচিত। তো আমি সুমিকে বলবো যে সে সবারই কবিতা প্রায় আবৃত্তি করে, আরও নির্বাচিত হওয়া উচিত, আরও বড় কবিদের, ভালো কবিদের, দেশের যে সমস্ত কবিরা ধর মধুসূদন থেকে আমাদের এই সময় পর্যন্ত যারা ভালো লিখছে তাদের কবিতা টাকা পয়সা না দিলেও মাঝে মাঝে করা উচিত। সেটা হলো স্ট্যান্ডার্ড বজায় রাখার জন্যে। শুধু ব্যবসায়িক উদ্দেশ্য করলে শিল্পের চর্চাটা অতটা ভালো হয় না, ক্ষুণ্ণ হয়। সে কারণে আমি বলবো যেন সে মাঝে মাঝে যারা আমাদের দেশের বড় এবং প্রতিভাবান কবি তাদের কবিতাও যেন পড়ে এবং সেটা পোস্ট দেয়, তাহলে আমরা খুব প্রীত হব। এই, এই জগতে অর্থের সংশ্লেষ কম, কিন্তু ভালোবাসা পাওয়া যায় মানুষের, অনেক দিন বেঁচে থাকা যায়। আমরা এখনও গোলাম মোস্তফার নাম জানি, যারা আবৃত্তি করতেন সেই সব মানুষের নাম জানি। নিশ্চয়ই একদিন এই সুমি, তার নামও আমাদের কাছে এখন মোটামুটি পরিচিত, আরও পরিচিত হবে সে প্রত্যাশা করি। তাকে আবারও ধন্যবাদ জানিয়ে শুভ জন্মদিন জানিয়ে শেষ করছি। ভালো।